মুসলিম মেয়েটা হিন্দু ছেলেকে বিয়ে করে হিন্দু ধর্ম গ্রহণ করেছে, আর সেই কারণে মৌলবাদী মুসলমানরা কোন ধরনের কথাবার্তা বলে এই মেয়েটাকে, একবার মেয়েটার মুখ থেকে আগে শুনে নাও।
করি যে আমি একটা ইসলাম ধর্মের মেয়ে আর একটা সনাতন ধর্মের বউ হিসেবে আমি নিজেকে পেয়েছি, এর থেকে ভাগ্যবান আর কিছু হতে পারে না। হতভাগা তো যারাই কমেন্ট গুলো করে তারাই, তারা তো তাদের মানে যারাই মৌলবাদী কথাবার্তা বলে না তারা তো এইসব নিয়েই পড়ে থাকে। তো তুমি কোথায় যাবে সেটা একটু চিন্তা করো, আমার চিন্তাটা আমাকে। ভাগ্যবতী মনে করি যে আমি একটা সনাতন ধর্মের বউ, আমার যেন মনে হয় আমি যে ধর্মটাকে বেছে নিয়েছি আমাকে যদি আগুনেও দেয় কোনো আপত্তি নেই, আমার স্বামী আমাকে যেখানে দেবে আমি সেখানেই খুশি, মাটিও দিক বা আমাকে শ্মশানেই দিক, আমার তো যেন মনে হয় আমি মরার পর আমাকে যেন শ্মশানেই দেয়, সে শ্মশানে দিলেও আমি আল্লাহর কাছে ভগবানের কাছে পৌঁছাবো, আর আমাকে মাটি দিলেও আমি সে পৌঁছাবো। মাটি দিয়ে মানে জীবাণু ছড়ানোর থেকে একবারে পুড়িয়ে তোমার ভগবানের কাছে পাঠিয়ে দেওয়াটা এটা ভালো হবে আমার যেন মনে হয়। আমাকে কিসে দেবে সেটা আমার স্বামী আমার পরিবার বুঝবে। তো আমি নিজেকে এটাই ভাগ্যবতী মনে করি যে আমি একটা ইসলাম।
তো দেখতে পেরেছো কোন ধরনের কথাবার্তা মৌলবাদী মুসলমানরা বলে এই মেয়েটাকে। মেয়েটা একটা হিন্দু ছেলেকে বিয়ে করে হিন্দু ধর্ম গ্রহণ করেছে। তো আমার কথা হলো ভাই দেখো, যে মেয়েটা হিন্দু ছেলেকে বিয়ে করেছে সেই কারণে হিন্দু ধর্মকে মানে, তো সে মনে প্রাণে এখন হিন্দু ধর্মকে মানবেই, কিচ্ছু করার নেই। কেননা এটা হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজ, আর পুরুষ যেই ধর্মে হয় সেই ধর্মকেই নিজের ধর্ম বলে মেনে নিতে হয়। এটা নিয়ম ভাই, এটা সংসারের নিয়ম। কোনো হিন্দু মেয়ে যদি কোনো মুসলিম ছেলেকে বিয়ে করে তবে তাকে মুসলিম নিয়ম মানতে হবে, আর যদি কোনো মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করে তবে তাকে হিন্দু নিয়ম মানতে হবে। কেন, কত বলিউডের নায়িকা আছে যারা মুসলিমদের বিয়ে করেছে, সোনাক্ষী সিনহা, সকলেই মুসলিমকে বিয়ে করেছিল আর মুসলিম ধর্ম নিয়ম পালন করেছে। তারা করেনি? অবশ্যই করেছে। তাই বলে কি আমাদের হিন্দুরা তাদের উল্টোপাল্টা কথা বলেছে? আমাদের হিন্দু পণ্ডিতরা পুরোহিতরা তাদের উল্টোপাল্টা কথা বলেছে? নিশ্চয়ই বলেনি। কিন্তু বাংলাদেশের মৌলানারা অবশ্যই বলবে খারাপ কথা, আর বাংলাদেশের মৌলানাদেরই এই ধরনের কথাবার্তা শোভা পায়, তারাই বলতে পারে, আর কেউ বলতে পারবে না। ভারতবর্ষের মৌলানারা কখনোই একজন মেয়েকে এই ধরনের কথাবার্তা বলতে পারে না। এই মেয়েটাকে অনেক বাজে ভাষায় কথা বলেছে। আমি এই মেয়েটার কমেন্ট বক্সে গিয়ে দেখেছি, কমেন্ট বক্সে গিয়ে আমি দেখেছি যে কোন ধরনের খারাপ কথা ভাই মৌলবাদী মুসলমানরা বলেছে। আর এরা বাংলাদেশি, নির্ঘাত বাংলাদেশি, কিচ্ছু করার নেই। কেননা ভারতবর্ষের মুসলমানরা এই ধরনের কথাবার্তা বলবে না, কেননা ভারতবর্ষের মুসলমানরা সব কিছু জানে, সব নিয়ম নীতি সব কিছু জানে, কেননা তারা শিক্ষিত। ক্লিয়ার কথা, তারা পড়াশোনা করেছে স্কুলে, এই কারণে তারা সব কিছু জানে। তারা মাদ্রাসায় পড়াশোনা করেনি, কথাটা মাথায় রাখবে। দেখো এই হিন্দু মেয়েটা, এই হিন্দু মেয়ে এখন তো হিন্দু মেয়ে, মুসলিমদের ঘরের থেকে একজন হিন্দু ছেলেকে বিয়ে করেছে, তো সে যখন সবকিছু হিন্দু রীতি নীতি সবকিছুই মেনে চলছে, হিন্দু সংস্কৃতিকে মেনে চলছে, তবে তাকে তার জায়গায় থাকতে দাও না। কেন তোমরা উল্টোপাল্টা কথা বলবে? আমার প্রশ্ন একটাই, যেসব মুসলমান ভাই বোনেরা তাদের উল্টোপাল্টা কথা বলছো তাদের জিজ্ঞাসা করছি ভাই কি লাভ পাচ্ছ এতে?
কি লাভ পাচ্ছ? কোনো লাভ পাচ্ছ? নিশ্চয়ই কোনো লাভ পাচ্ছ না। তবে তাকে কেন এই ধরনের কথাবার্তা বলছো? আমি দেখলাম অনেক প্রচণ্ড খারাপ ভাষায় কথা বলা হয়েছে, প্রচণ্ড খারাপ ভাষায় তাকে অ্যাটাক করা হয়েছে। কেন হয়েছে, কি কারণে, আমি বুঝতে পারলাম না। দেখো, আমার কথা একটাই, এই মেয়েটা এখন যে ধর্মে আছে সেই ধর্মকেই মানবে। এই মেয়েটা যদি খ্রিস্টানকে বিয়ে করতো তাহলে খ্রিস্টান ধর্ম মানতে হতো, ক্লিয়ার কথা। কেননা একটা মেয়ে যে ধর্মের ছেলেকে বিয়ে করবে তাকে সেই ধর্ম মানতে হবে, কেননা এটা পুরুষতান্ত্রিক সমাজ, ক্লিয়ার কথা। এবার তোমাদের যেটা মনে হয়েছে সেটা তোমরা বলেছো, কিন্তু তোমরা ভুল করেছো। আমি মুসলমান ভাই বোনেদের বলতে চাই, যারা এই মেয়েটাকে খারাপ ভাষায় কথা বলেছো তাদের বলতে চাই যে তোমরা খুবই খারাপ করেছো, খুবই খারাপ। এই মেয়েটা সহ্য না করতে পারে লাস্টে গিয়ে রিপ্লাই দিয়েছে, কিছু করার নেই, সহ্য না করতে পেরে রিপ্লাই দিয়েছে, কি করবে? এরকম ধরনের খারাপ কথা বললে তাকে।